কুয়াকাটা বাংলাদেশের সাগরকন্যা হিসেবে পরিচিত এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। আমার কুয়াকাটা ভ্রমণ গল্পের আজকে দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো আমার দেখা সবচেয়ে সুন্দর একটি সূর্যোদয়, তার সাথে দেখাবো কুয়াকাটার আরও কিছু জনপ্রিয় স্পট আর সম্পূর্ণ একটি ট্যুর গাইডলাইন। তাহলে চলেন শুরু করা যাক। আমার কুয়াকাটা ভ্রমণ গল্পের প্রথম পর্বে দেখিয়েছিলাম আমি কুয়াকাটা কিভাবে এসেছিলাম এবং প্রথম দিন কোথায় কোথায় ঘুরেছিলাম এবং কি কি করেছিলাম। যারা ওই ভিডিওটি দেখেননি তারা উপর আই বাটনে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্ক। আমাদের কুয়াকাটা ভ্রমণের দ্বিতীয় দিনটি শুরু হয়েছিল ভোর চারটার দিকে, কারণ আমরা আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম কাউয়ারচর নামে একটি জায়গায় সূর্যোদয় দেখব, কারণ কাউয়ারচর থেকে নাকি সবচেয়ে সুন্দর একটি সূর্যোদয় দেখা যায়। তাই আমরা ভোর চারটার দিকে ঘুম থেকে উঠে যাই এবং প্রায় পাঁচটার দিকে বাইকে করে রওনা দিই কাউয়ারচরের উদ্দেশ্যে, কারণ কাউয়ারচর কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে প্রায় অনেকটাই দূরে। আমাদের যেতে সময় লেগেছিল প্রায় আধা ঘন্টার উপরে। এখানে আসার সময় আপনি লাল কাঁকড়ার বিচ, ম্যানগ্রোভ ফরেস্ট এবং কুয়াকাটা জাতীয় উদ্যান দেখতে পাবেন। আমি যখন এসেছিলাম তখন আকাশে অতটা আলো হয়নি, কিন্তু সুন্দর একটি সূর্যোদয় উপভোগ করার জন্য সবাই এখানে উপস্থিত হচ্ছিল। কখন একটু সূর্য উঁকি দিবে তাই তো সবাই এখানে অপেক্ষা করছে। আমিও কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। আসলে কাউয়ারচর নামে এই জায়গাটি মূলত কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে প্রায় আট কিলোমিটার পূর্বে অবস্থিত। অনেকে এই জায়গাটিকে কাউয়ারচর, অনেকে আবার গঙ্গামতির চর নামেও ডাকে। এই জায়গা থেকে মূলত কুয়াকাটা সবচেয়ে সুন্দর সূর্যোদয় উপভোগ করা যায়। এখানে আপনি না আসলে বুঝবেনই না এখানে সূর্যোদয়টা কতটা মনোমুগ্ধকর। সমুদ্রের বুক চিরে যখন লাল সূর্যটা উপরে উঠে আসে তখন আকাশের মধ্যে যে একটা দৃশ্য তৈরি হয় তা আসলে অবিশ্বাস্যকর। সূর্য উদয়ের সময় দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ পর্যটক জমায়েত হয়েছিল। আপনারা এখানে যারা আসতে চান তারা অবশ্যই আগে থেকে বাইক ভাড়া করে রাখবেন, কারণ এখানে সকালে আসার জন্য বাইক পাওয়া যায় না। আসলে শীতের মধ্যে এ ধরনের একটা সূর্যোদয় দেখা এবং সমুদ্রের এরকম নীরবতা আসলেই সেরা একটা অনুভূতি তৈরি করে। সূর্যোদয় দেখা শেষে এর চারপাশে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম এবং চারিপাশটা ভালোভাবে দেখলাম, কারণ সমুদ্রের অপর পাশে রয়েছে বড় একটি ঝাউবন। আপনারা চাইলে ওইখানেও যেতে পারেন।
সূর্য উদয় দেখায় আমাদের শেষ। দেখতে পাচ্ছেন সূর্য অনেকটা উপরে উঠে গেছে। এখন আমাদের সকালের নাস্তা সারা বাকি, সকালের নাস্তা সারতে যাচ্ছে ওইখানে।
এই জায়গাতে দেখতে পারবেন অনেকগুলো বড় বড় নৌকা, কারণ এর আশেপাশে হচ্ছে জেলেদের বাড়ি। এখানে বালুর মধ্যেও দেখলাম অনেক জেলে এখানে জাল বিছিয়ে রেখেছে, কারণ তারা রাতে মাছ ধরে এসে এই জালগুলোকে এখানে শুকানোর জন্য বিছিয়ে রাখে। কাউয়ারচরে সমুদ্রের অপর পাশে দেখতে পারবেন বিশাল বড় এক ঝাউবন, এটাকে নাকি কাউয়ারচরে মিনি সুইজারল্যান্ড নামে ডাকা হয়। আর আমার কুয়াকাটা ভ্রমণের গত পর্বে আপনারা দেখতে পারবেন প্রথম দিন লেবুর বন, তিন নদীর মোহনা, আরও কি কি জায়গায় ঘুরেছিলাম তা দেখার জন্য প্রথম পর্বের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যদি আমার এই ভ্রমণ নিয়ে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন।
এখানে আমরা এখন আমাদের সকালের নাস্তা সারব। দেখতে পাই, দেখতে পাচ্ছি অনেকগুলি দোকান, দেখি কি এখানে পাওয়া যায়।
এই হচ্ছে কাউয়াচরের জনপ্রিয় খাবার হোটেলগুলো। এসব হোটেলে সবচেয়ে জনপ্রিয় খাবার হলো ইলিশ খিচুড়ি। তা আমরা আজকে ইলিশ খিচুড়ি দিয়ে আমাদের সকালের নাস্তা সারবো। তাই তাড়াতাড়ি চলে গেলাম একটি দোকানে। ওইখানে দেখলাম গরম গরম খিচুড়ি এবং ইলিশ ভাজা হচ্ছে। তাই আগে দোকানদারের কাছে যাচ্ছি, দেখি কত করে ইলিশ খিচুড়ি নেই।
ইলিশ খিচুড়ি কত?
যদিও এখানে বড় ছোট ইলিশ রয়েছে, ওই হিসেবে দাম নিবে তারা। দাম তো জানা হলো, এখন আমরা হোটেলে প্রবেশ করছি। সকালের নাস্তার জন্য ইলিশ খিচুড়ি অর্ডার করে দিয়েছিলাম। এই তো চলে এসেছে আমাদের ইলিশ খিচুড়ি। আমাদের থেকে দাম নিয়েছিল সত্তর টাকা করে। আর এখানে ইলিশের সাথে সাথে আপনাকে ইলিশ মাছের একটি ভর্তা দিবে। আসলে খিচুড়ির সাথে জীবনের প্রথমবারের মতো ইলিশ মাছ ট্রাই করছিলাম, দেখি কেমন লাগে। আসলে খিচুড়ির সাথে ইলিশ মাছ অতটাও খারাপ না, ভালোই লেগেছিল। এরপর আবার রওনা হলাম মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে। মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরও এখান থেকে অনেকটাই দূরে। আমাদের আসতে সময় লেগেছিল প্রায় আধা ঘন্টার মতো। হচ্ছে মিশ্রিপাড়া রাখাইন জাদুঘর, পাশে রয়েছে রাখাইন পল্লী মার্কেট। ভিতরে প্রবেশ করার জন্য এখানে টিকিট নেয় বিশ টাকা করে। আমি বিশ টাকা দিয়ে টিকিট কিনে ভিতরে প্রবেশ করে গেলাম। ভিতরে প্রবেশ করতে সামনে দেখবেন বৌদ্ধ মন্দিরের এই জায়গাটি। এই রাস্তা দিয়ে আপনাকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। আর এই মন্দিরের আশেপাশে জায়গাটা অনেক বিশাল বড়, আপনারা চাইলে আশেপাশে ঘুরে দেখতে পারেন। আমার হাতে অতটা সময় ছিল না, যার কারণে আমি সোজা বৌদ্ধ মন্দিরের দিকে যাচ্ছি। প্রধান বৌদ্ধ মন্দিরের সামনে চলে আসলাম। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। বৌদ্ধ মন্দিরে প্রবেশ করতেই দেখতে পারবেন এত বিশাল বড় একটি মূর্তি। এই মূর্তিটি নাকি সাতত্রিশ মণ ওজনের অষ্টধাতু দিয়ে তৈরি করা হয়েছিল, যা বর্তমানে ভারতীয় উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় মূর্তিদের মধ্যে অন্যতম। লম্বার হিসাবে এটি প্রায় তিরিশ ফুট উঁচু। আর এই মন্দিরের ভিতরে মূর্তির চারিপাশে দেখতে পারবেন বৌদ্ধদের বিভিন্ন ধরনের তথ্য। আপনার যদি মন চায় তাহলে এগুলো দেখে নিতে পারেন।
ভিতরে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, এরপর বাইরে চলে গেলাম, কারণ এই মন্দিরের সাথে রয়েছে আবার কুয়াকাটার সবচেয়ে প্রাচীন একটি কুয়া। এই হচ্ছে মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দিরের পাশে অবস্থিত প্রাচীন সেই মিষ্টি পানির কুয়া। এখনও এই কুয়া থেকে মিষ্টি পানি উত্তোলন করা হয়। তাই যারা কুয়াকাটা ভ্রমণ করতে আসেন তারা শুধু সমুদ্র নিয়েই পড়ে থাকবেন না, এসব জায়গাগুলো একটু ঘুরে যাবেন, কারণ এইসব জায়গাগুলো হচ্ছে কুয়াকাটার সবচেয়ে জনপ্রিয় জায়গাগুলোর মধ্যে অন্যতম। মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দিরে ঘোরাঘুরি শেষ করেই চলে আসলাম আবার কুয়াকাটা শহরে। এখানে এসে চলে আসলাম শ্রীমঙ্গল বৌদ্ধবিহারে। এই বৌদ্ধবিহারটি কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পাঁচ মিনিট হাঁটার দূরত্বে অবস্থিত, তাই এখানে আপনারা কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে হেঁটেই চলে আসতে পারবেন। এই শ্রীমঙ্গল বৌদ্ধবিহারে রয়েছে কুয়াকাটার কুয়া। সতেরোশো চুরাশি সালে আদিবাসী রাখাইনরা এই কুয়াকাটার কুয়াটি খনন করে। বর্তমানে কুয়াকাটার নাম কিন্তু এই কুয়ার কারণেই রাখা হয়। এই কুয়াটিও অনেকটাই গভীর, তাই যারা কুয়াকাটা ঘুরতে আসবেন তারা অবশ্যই কুয়াকাটার কুয়াকে দেখে যাবেন। এরপর কিছুক্ষণ এই বৌদ্ধবিহারে ঘোরাঘুরি করলাম, দেখলাম আশেপাশের পরিবেশ। এই বৌদ্ধবিহারের যে প্রধান ঘরটি রয়েছিল তা হলো এর মধ্যখানে। বৌদ্ধবিহারের এই ঘরটি হচ্ছিল ছয়চালা বিশিষ্ট একটি বৌদ্ধবিহার। আসলে এই ছয়চালা বিশিষ্ট ভবনের কারণে এই জায়গাটাকে আরো অনেক সুন্দর লাগে। এরপরে বৌদ্ধ মন্দিরের দিকে ভিতরে প্রবেশ করলাম। এই মন্দিরের ভিতরেও প্রবেশ করলে দেখতে পারবেন একটা বিশাল আকৃতির মূর্তি। এই মূর্তিটিও নাকি স্বর্ণ এবং বিভিন্ন ধাতু দিয়ে তৈরি করা হয়েছিল। এই বৌদ্ধ মন্দিরে আপনারা দেখতে পারবেন বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিভিন্ন ধরনের ইতিহাস। কেন কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং চারপাশ ভালোভাবে দেখলাম। এরপর বৌদ্ধ মন্দিরের পিছনে দিয়ে গেলাম, ওইখানেও নাকি আরও একটি জায়গা রয়েছে। এখানেও বৌদ্ধদের বিভিন্ন ধরনের মূর্তি দিয়ে একটি স্থাপনা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এই স্থাপনাগুলো দেখে যেতে পারেন।
কুয়াকাটা ঘুরতে এসে সব কিছুই তো ভালোভাবে দেখলাম, কিন্তু এখনও আমাদের কেনাকাটা বাকি। চলে গেলাম কুয়াকাটা জিরো পয়েন্টে অবস্থিত বার্মিজ মার্কেটে। ওইখানে দেখতে পারবেন অনেক বিশাল বড় একটি মার্কেট। এই মার্কেটগুলোতে অনেক শত শত দোকান রয়েছে, তাই আপনারা যে কোনো পছন্দের জিনিস এখানে পেয়ে যাবেন। তাই আমরাও কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখলাম, দেখি বাড়ির জন্য কিছু নেওয়া যায় কিনা। অনেকক্ষণ ঘোরাঘুরির পর বাড়ির জন্য কসমেটিক্স, চকলেট আরও ইত্যাদি নিয়েছিলাম। আর যারা আমার কুয়াকাটা ভ্রমণের প্রথম পর্বটি দেখেননি তারা উপরের আই বাটনে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কারণ কুয়াকাটা ভ্রমণের প্রথম পর্বে দেখতে পারবেন আপনারা আমি কুয়াকাটা ভ্রমণের প্রথম দিন কী কী করেছিলাম এবং কোথায় কোথায় ঘুরেছিলাম। তো আর কি, কুয়াকাটা বার্মিজ মার্কেটের কিছু দৃশ্য উপভোগ করুন।
It's not a game, it's a rich thing.
কেনাকাটা শেষ করে সবকিছু রুমে রেখে আসলাম। এরপর আবার চলে গেলাম সমুদ্রে। বাড়ি যাওয়ার আগে দুপুরে গোসল করে নিলাম। এরপর আবার রুমে গিয়ে আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে রুম থেকে চেক আউট করে চলে আসলাম আবার সমুদ্রের বিচের পাড়ে। শেষবারের মতো কুয়াকাটা সমুদ্রে আরও একটু ঘোরাঘুরি করলাম। দেখতে পাচ্ছেন এখানে আজকে কি পরিমাণ পর্যটক, কারণ ওই দিনটা শুক্রবার ছিল আর শুক্রবারে কুয়াকাটা সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণ পর্যটক ভিড় করে। তাই যারা সুন্দরভাবে এবং ভালোভাবে কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘুরতে চান তারা শুক্রবার বাদে অন্য যে কোনো দিনে আসতে পারেন, কারণ ওই দিনে পর্যটক একটু কম থাকে।
আমার কুয়াকাটা ভ্রমণের ভিডিও এখানেই শেষ। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণের ভিডিওতে।